ইমরান খানের আল কাদের ইউনিভার্সিটির নিয়ন্ত্রণ এখন আমার হাতে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী সাবেক ফার্স্ট লেডি বুশরা বিবিকে 190 মিলিয়ন পাউন্ড আল কাদির ট্রাস্ট ইউনিভার্সিটির মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে। আদালতের এমন রায়ের পরই খানের প্রতিষ্ঠিত আল কাদের ইউনিভার্সিটির নিয়ন্ত্রণ নিয়েছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ। শুক্রবার মামলার রায় ঘোষণার পর ইমরান খানের প্রতিষ্ঠিত আল কাদের ইউনিভার্সিটি এখন আমার নিয়ন্ত্রণে বলে ঘোষণা দেন মরিয়ম। মরিয়ম অকারা বিশ্ববিদ্যালয়ের হোনহার স্কলারশিপ প্রোগ্রামের এক অনুষ্ঠানে বক্তৃতা দেন। বক্তৃতায় তিনি বলেন, আদালত 190 মিলিয়ন পাউন্ডের মামলার রায়ের পর বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ সরকারের কাছে হস্তান্তর করেছে। এদিকে একটি জবাবদিহিতা আদালত পাকিস্তান তেহরিকি ইনসাফ এর প্রতিষ্ঠাতা খানকে 14 বছরের সাজা ও তার স্ত্রীকে মোটা অঙ্কের জরিমানার পাশাপাশি 7 বছরের সাজা দিয়েছে। রায় অনুসারে সাবেক প্রধানমন্ত্রী দুর্নীতিমূলক অনুশীলন এবং কর্তৃত্বের অপব্যবহারের জন্য দোষী সাব্যস্ত হয়েছেন। সেই সঙ্গে সাবেক ফার্স্ট লেডি খানের সঙ্গে অবৈধ কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। রায় ঘোষণার পর বিচারক কর্তৃপক্ষকে আল কাদের ট্রাস্ট ইউনিভার্সিটির হেফাজত CM মরিয়মের চাচা প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বাধীন ফেডারেল সরকারের কাছে হস্তান্তর করার নির্দেশ দিয়েছেন। আল কাদের ইউনিভার্সিটির নিয়ন্ত্রণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, সাবেক ভার্সিটিতে ধর্মীয় এবং প্রচলিত শিক্ষা পাবেন এবং আমি তাদের বৃত্তি এবং ল্যাপটপ প্রদান করব। মরিয়ম আরো বলেন, আমি পেট্রোল বোমা নয়, আমাদের বাচ্চাদের বৃত্তি দিতে চাই। যে শিশুদের পেট্রোল বোমা দেওয়া হয়েছে তারা এখন কারাগারে রয়েছেন। তারা পুলিশকে আক্রমণ করত। সোশ্যাল মিডিয়ায় তারা যা দেখুক না কেন তা অন্ধভাবে বিশ্বাস করতে তাদের উৎসাহিত করা হয়েছিল। বক্তৃতায় শিক্ষার্থীদের উদ্দেশ্যে মরিয়ম বলেন, আপনাদের শক্তি আমার প্রয়োজন, কারণ আপনারাই আমার মূল শক্তি। এই প্রদেশের নিয়ন্ত্রণ আনতে আমি আপনাদের উৎসর্গের উপর নির্ভর করি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।